আসসালামু আলাইকুম দর্শক, নিয়ে আসতেছি আপনাদের সামনে আরেকটি আমার নিউ ব্লগ। ব্লগে থাকবে একজন লোকের, মানে একজন না দুজন লোকের স্বপ্ন পূরণ। তো আপনারা সবাই ভিডিওটি দেখবেন, উপভোগ করবেন, সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন ইনশাল্লাহ, পাশে থাকবেন, ভিডিওটি সবাই দেখবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের কাছে অনেকগুলো টাকা। ভাই তিল তিল করে টাকাগুলো এদিক এদিক থেকে জমাইছে। ভাই আর দুলাভাই গাড়ি কিনবে বলে, তাই আমার ভাই আজকে অনেক খুশি, টাকাগুলো নিয়ে একটু দেখতেছেন। তা আমরা রওনা হয়ে গেলাম। দেখতে যাইতে যেতে একটি গাড়ি অ্যাক্সিডেন্ট দেখলাম, তা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা গাড়ি চালান সাবধানে চালাবেন, সুন্দর মতো চালাবেন, দুর্ঘটনা যেন না হয়, ভালোভাবে চালাবেন। তা আমরা যাচ্ছি, মজা করতেছি, ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে, তাই আপনারা সবাই উপভোগ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর আমাদের সাথে থাকবেন, আমার ব্লগটা দেখ। আমরা এখন যাচ্ছি ফেনীতে, ফেনীতে ইলিয়াস সাহেব আর আমার ভাই ঘুমায় ঘুমায়, এই সব ঘুম। ফেনী যাচ্ছে, ফেনী ফেনী, এই লোকের সঙ্গে ঘুম নাই যে এমনি চাই দিছে। তো আমরা মজা করতে করতে এসে পড়লাম যার কাছ থেকে আমরা গাড়িটা কিনবো ওনার কাছে। তো ওনাকে আমরা টাকা দিলাম। দেখুন উনি টাকা বুঝিয়া পাইয়া টাকা এক একটা করে টাকা করে নিচ্ছে। টাকা এখানে অনেকগুলো টাকা, দশ এগারো লাখ টাকা। তো উনি এই টাকা গোনার ফাঁকে ফাঁকে আমরা কিন্তু খেয়ে নিচ্ছি। উনি আমাদেরকে নাস্তা পানি এটা সেটা ফল টল দিয়েছেন, আমরা খাচ্ছি। দেখুন সবাই খাচ্ছে মজা করে, শরবত টরবত এটা সেটা। উনি কিন্তু গুনতে আছে। গোনা গোনা পরে এখন আমরা আসছি কাগজ ডকুমেন্ট বুঝিয়ে নেওয়ার পালা। উনি এখন এই যে যারা যে দুইজন গাড়ির মালিক আছে তাদেরকে কাগজ ডকুমেন্ট বুঝিয়ে দিচ্ছে। বুঝিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু অপেক্ষা আছি। এটা আমি একটু ভিডিও করে নিলাম এই ফাঁকে যে এটা ব্লক করা যাবে। হ্যাঁ, উনি বুঝে পাইলো। আমিও একটু গাড়ির মধ্যে উঠে লাড়াছাড়া করে দেখলাম, দেখি আসে বিষয়। হ্যাঁ, তো এখানে দেখেন যে মত বিনিময় কৌশল চলতেছে, কাগজপাতি বুঝে পাইছে, এটা এটা আছে কিনা ভাই আসবেন যাইবেন এভাবে বলতেছে। তা আমরা এই কথা প্রগত কথাবার্তা শেষ করে মূলত আমরা ইনশাল্লাহ আবারও চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এখন আমার যে ছোটো ভাই যে গাড়ি চালায় আর চট্টগ্রাম যাবে ফেনী থেকে, ও এখন গাড়িতে উঠবে ইনশাল্লাহ। এখন আমরা চলে যাব, চলে যাচ্ছি, চলে যাবো কি চলে যাচ্ছি ঢাকা চট্টগ্রামের উদ্দেশ্যে। তো আমরা সবাই গাড়ির ভিতরে, বাইরের গাড়ি যে চালাইতেছে একটু ভিউ নিয়ে এলাম। আমরা অলরেডি চলে এসেছি চট্টগ্রামের যেখানে গাড়িটা থাকবে ওখানে, চট্টগ্রাম সিএমবি এলাকায়। তো এই দেখুন গাড়িটা আমি দেখাচ্ছি, এই গাড়িটা কিনা হয়েছে। এই গাড়িটা খরচ পড়েছে মোট বারো লক্ষ টাকার মতো। এটা দিয়ে ওনারা বালু ভাড়া মারবে চট্টগ্রাম কালুরঘাট থেকে এটা দিয়ে। তো আমরা আমরা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, যারা গাড়িটা চালাবে তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এটাই আপনাদের কাছে প্রত্যাশা রইল। সবাই আমার ভাইয়ের জন্য, আমার দুলাভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিওটি সবাই শেয়ার করবেন ইনশাল্লাহ, বেশি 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 বেশি। আসসালামু আলাইকুম।